আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা দেখব কোরআনের অসাধারণ একটি সূরা, সুরা ইখলাস। সুরা ইখলাসের আমরা আজকে গ্রামারগুলো দেখব এবং আয়াতের অর্থগুলো দেখব ইনশাআল্লাহ। তো প্রথম বাক্যটি হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদুন। কুল হুয়াল্লাহু আহাদুন। কুল মানে বলুন বা বলো, হুয়াল্লাহু তিনি আল্লাহ, আহাদুন এক, বলো তিনি আল্লাহ এক। এখানে কুল এটা হচ্ছে ফায়ালুল আমর বা ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা আদেশ করেছেন। এটা এসেছে মূলত কলা থেকে। এই কলা ক্রিয়ার আমর হচ্ছে কুল, বলুন বা বলো। হুয়া, হুয়া মানে তিনি। এখানে এটি একটি বাক্য, এখান থেকে এখানে পুরোটা একটি বাক্য। এখানে হুয়া হচ্ছে বাক্যের মুবতাদা বা সাবজেক্ট এবং আল্লাহু আহাদুন এই অংশটা হচ্ছে জুমলাতুল ইসমিয়া খবর। তার মানে হুয়া মুবতাদা, হুয়া মানে তিনি, আল্লাহু আহাদুন আল্লাহ এক। আবার এই হুয়াকে বাদ দিলে এটা আরেকটা কমপ্লিট সেন্টেন্স হয়ে যায়। এটার অর্থ হচ্ছে আল্লাহু আহাদুন আল্লাহ এক। তখন বাক্যে এটা মুবতাদা বা সাবজেক্ট এবং এটা খবর বলা হয় বা প্রেডিকেট। এখানে আমরা মিলিয়ে পড়বো, যেহেতু আল্লাহর আলিফটা হামজাতুল ওয়াসল। বলো হুয়াল্লাহু আহাদুন, তিনি আল্লাহ এক। আল্লাহু সামাদু, আল্লাহ মুখাপেক্ষী। আল্লাহ হচ্ছে বাক্যে মুবতাদা এবং আস-সামাদু হচ্ছে খবর। এখানে আরেকটা জিনিস আমরা উজ্জ্বল রাখা হয়েছে, এখানে বাক্যে কিন্তু জোর দেওয়া হয়েছে। এটা আল্লাহ মুখাপেক্ষী, আল্লাহ হচ্ছে মুখাপেক্ষী, যার কারণে এখানে খবরের মধ্যে আল যুক্ত করা হয়েছে। সাধারণত খবরগুলো নাকিরা হয়, তার মানে এখানে একটা দমির ফাসলি হুয়া আছে। আল্লাহু হুয়াস সামাদু, আল্লাহ অমুখাপেক্ষী, বাক্যে জোর দেওয়ার জন্য এগুলো ব্যবহার করা হয়। আর যেহেতু কোরআনের বালাগা আছে, এই জিনিসগুলো উজ্জ্বল রাখা হয়। লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ তিনি জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ এবং তাকে জন্ম দেওয়া হয়নি। এখানে লাম হচ্ছে, এটাকে বলা হয় হারফু নাফইন ওয়া জাজমিন। এটা বর্তমান কালের ক্রিয়াকে মাজজুম করে দেয়, অর্থাৎ সুকুন বিষ্ট করে দেয় এবং অর্থ হবে অতীতকালের এবং বাক্যটিকে না বোধক করে দিবে। যেমন এটা হচ্ছে, এই ফেলটা হচ্ছে ওয়ালাদা ইয়ালিদু। ওয়ালাদা মানে তিনি জন্ম দিয়েছেন, ইয়ালিদু মানে তিনি জন্ম দেন। তো এখানে ইয়ালিদু ছিল, লামের কারণে এটা হয়ে গেছে লাম ইয়ালিদ, অতীতকালের অর্থ গ্রহণ করবে, অর্থাৎ তিনি জন্ম দেননি। লাম ইয়ালিদ মানে হচ্ছে তিনি জন্ম দেননি। ওয়া মানে এবং, ওয়া হারফ আতফিন, ওয়ালাম ইউলাদ। এখানে এই ক্রিয়ার মাজহুল বা প্যাসিভ ফর্ম হচ্ছে উলিদা ইউলাদু, উলিদা ইউলাদু, আর এটার মাজজুম ফর্ম হচ্ছে, মানে সুকুন বিশিষ্ট হচ্ছে ইউলাদ। আমরা জানি লাম আসলে ফাইলটা কি হয়ে যায়? মাজজুম হয়ে যায়। তাহলে এটা অর্থ হবে এটা প্যাসিভ ফর্মে চলে যাবে, অর্থাৎ তাকেও জন্ম দেওয়া হয়নি, তিনি জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। লাম ওয়ালাম, লাম ওয়ালাম এগুলো দিয়ে নেদার নরের ফরম্যাটগুলো ইউজ করা হয় মূলত। তিনি জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। তো এখানে ধরা যায় কিছু কিছু শব্দ উজ্জ্বল আছে, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কাউকে জন্ম দেননি, লাম ইয়ালিদ আহাদান, তিনি কাউকে জন্ম দেননি। তো কোরআনের যেহেতু এটা সাহিত্যিক ভাষা, তাই এটা আমাদের সাধারণভাবে বললে কিন্তু হবে না। লাম ইয়ালিদ, তিনি জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়ালাম ইয়াকুন, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এখানে যদি মিলিয়ে পড়ি, ওয়ালাম ইয়াকুন লাহু হবে কুফুয়ান আহাদ। এখানে এটা ছিল কানা, কানা ইয়াকুনু ছিল, ইয়াকুনুর ফাইলুল মুদারি মাজজুম হয়েছে ওয়াওটা বাদ গিয়ে এবং নুনের উপর সুকুন হয়ে, তার মানে ওয়ালাম এবং লাম ইয়াকুন এবং ছিল না, এবং ছিল না, লাহু তার, কুফুয়ান সমান, আহাদুন কেউ, এবং কেউ তার সমতুল্য বা সমকক্ষ ছিল না। এখানে অর্থটা আসলে এরকমই হবে। তবে এখানে লাম ইয়াকুন দিয়ে এটা হচ্ছে ইউনিভার্সাল লাম, অর্থাৎ যেটার অর্থ হচ্ছে অতীতকালও ছিল না, বর্তমান কালও নেই এবং ভবিষ্যৎকালও থাকবে না। যেহেতু সেটা অতীতকাল থেকে শুরু হয়েছে, তাই অতীতকালে সেটাকে নেগেটিভ করা হয়েছে, কারণ এটাকে ইনডিফিনিট। যদি বর্তমান কালের সাথে করা হতো তখন বোঝা যেত আল্লাহর কেউ সমতুল্য নেই, তার মানে আল্লাহর তো আগে থেকেই কেউ সমতুল্য ছিল না, যার কারণে এখানে অতীতকাল ব্যবহার করা হয়েছে। ওয়ালাম ইয়াকুন এবং ছিল না, তার মানে এটার অর্থ হবে এবং নেই, লাহু তার, কুফুয়ান আহাদ কোনো সমতুল্য, তার সমকক্ষ কিছুই নেই বা কেউ নেই, আহাদুন কেউ নেই তার সমতুল্য। এই বাক্যটাকে আমরা যদি একটু ইজিলি রিপ্রেজেন্ট করি তাহলে বাক্যটা হবে এরকম, ওয়ালাম ইয়াকুন আহাদুন কুফুয়ান লাহু। আসলে বাক্যটা নর্মালি এরকম হবে, কিন্তু বালাগাতের কারণে কোরআনের বাক্যটাকে এভাবে সাজানো হয়েছে। এখানে আহাদুন হচ্ছে ইসমু কানা, কানার একটি ইসম থাকবে ইসমু কানা, এবং কুফুয়ান হচ্ছে খবর কানা, যার কারণে এটা মানসুব হয়েছে। আর লাহু হচ্ছে মুতাআল্লিকুন বিল খবর, অর্থাৎ খবরের সাথে সংশ্লিষ্ট অংশ।
তার মানে আমরা কোরআনকে যদি বুঝতে চাই, যেমন আপনি এখানে অনেক সময় অনেকে মনে করতে পারে ওয়ালাম ইয়াকুল্লাহু, কিন্তু এখানে যে নুন আছে সেটা তো তাজবিদের নিয়ম উচ্চারণ হচ্ছে না, যার কারণে আমাদেরকে এভাবে ভেঙে ভেঙে চিন্তা করতে হবে। তাহলে অর্থটা আবার বলতেছি, কুল বলো, হুয়াল্লাহু আহাদুন তিনি আল্লাহ এক, আল্লাহু সামাদু তিনি আল্লাহ মুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি কাউকে জন্ম দেননি এবং কাউকে জন্ম দেওয়া হয়নি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এবং তার সমতুল্য কেউ নেই, তার সমকক্ষ কেউ নেই। খুবই অসাধারণ একটি সূরা। তো আমরা আরবি শিখবো ইনশাআল্লাহ, এটা আমরা মুসলিম হিসেবে আমাদের আরবি শিখতে হবে এবং আমরা শিখাবো। তো সবাই মদিনা বুকের কোর্স অ্যাটেন্ড করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।